আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। কেমন আছো সবাই? আন্তর্জাতিক ছয় নাম্বার লেকচার নিয়ে হাজির হলাম। আমরা আজকে পড়ব আইনসভা। বিভিন্ন দেশের আইনসভার নাম থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তো এত দেশ, সকল দেশের আইনসভা আসলে পড়লে আমাদের মনেও থাকবে না। সো গুরুত্বপূর্ণ যে সকল আইনসভা জানা জরুরি সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আইনসভা দুই ধরনের, একটা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আর একটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। তোমরা বাংলাদেশের জাতীয় সংসদ দেখতে পাচ্ছ, এটা বাংলাদেশের আইনসভা যেটা এক কক্ষ বিশিষ্ট। যদিও সংবিধান সংস্কার কমিশন গঠিত হয়েছে, সেখানে প্রস্তাব দেওয়া হয়েছে বাংলাদেশেরটা দ্বিকক্ষ বিশিষ্ট করার। তো দুই ক্ষেত্রে সুবিধা অসুবিধা আছে। তুলনামূলক দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সুবিধাটাই এখন আমাদের কাছে একটু বেশি মনে হচ্ছে, কারণ এক্ষেত্রে কোনো একটা দলের পক্ষপাতিত্ব বেশি থাকার সম্ভাবনা কমে যাবে দ্বিকক্ষ হলে। তো চলো আমরা দেখে আসি কাদের এক কক্ষ, কাদের দ্বিকক্ষ এবং সেগুলোর নামই বা কি। তো প্রথমে দেখো এক কক্ষ বিশিষ্ট, এখানে কয়েকটা দেশের কথা উল্লেখ করা আছে: Mongolia, Israel, Sweden, Denmark, Norway, Finland. তাদের আইনসভার নাম পাশে কিন্তু দেওয়া আছে। তো এইটা তোমরা কিভাবে মনে রাখবা? সো এটা তোমরা মনে রাখতে পারো অনেকভাবেই। প্রথমে আসি ইসরায়েলটা, তোমরা নামের সাথে মিল আছে, মানে ইসরায়েলের নাম দেখলেই যে এই ব্যাপারগুলো এমনি চলে আসে, ন্যাস্টি, নষ্ট, তাই না? ওকে, সুইডেন রিক্সড্যাগ না পড়ে তুমি একবারই পড়বা সুইড্যাগ, সুইড্যাগ একসাথে পড়বা সুইড্যাগ। আচ্ছা, ডেনমার্ক, ডেন মানে ধরো কেউ দেনা করছে, দেনা করে সে ফকির হয়ে গেছে, দেনা করে ফকির হয়ে গেছে। এটা হচ্ছে নর স্টর, নর স্টর, নর স্টর। আর ফিনল্যান্ডের এডুকেশন ভালো, ফিনল্যান্ডের এডুকেশন ভালো। আর মঙ্গোলিয়াটা একটু দেখো, মঙ্গোলিয়া, সো মঙ্গোরাল একসাথে পড়ো, মঙ্গোরাল, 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 ঠিক আছে? এগুলোই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভাই। আচ্ছা, এখন আমরা যদি একটু চলে আসি ঠিক পরেরটাতে, স্পেনের বেলায় মনে রাখবো জেনারেল কোর্স, সো স্পেনে কোর্ট বসে, স্পেনে কোর্ট বসে। আর সিরিয়ার, এটা একটু মনে রাখো, সিরিয়াটা যদি আমরা আলাদা করে পড়বো, সিরিয়ায় তো যুদ্ধ হচ্ছে, এটার জন্য সবাই একটু মজলিসে বসছে, সব সাবরা মজলিসে বসছে। আর চীনের বেলায় কংগ্রেস ঠিক আছে, বাট সামনে ন্যাশনাল পিপলস কংগ্রেস, এই ব্যাপারটাও কিন্তু একটু মাথায় রাখবা। তো এই ছিল এক কক্ষ বিশিষ্ট, আরও আছে কিন্তু এই কয়টাই তোমরা এই শেষ সময়ের জন্য মনে রাখো। আচ্ছা, আমরা যদি একটু চলে যাই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। তো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বেলায় কি হয় জানো, আইনসভার একটা নাম থাকে, নাম থাকে, কিন্তু দ্বিকক্ষ যেহেতু, তাহলে একটা থাকে উচ্চকক্ষ আর একটা থাকে নিম্নকক্ষ। তো নর্মালি উচ্চকক্ষে উচ্চ মানুষগুলোই বসেন, অর্থাৎ যারা তুলনামূলক একটু পাওয়ারফুল থাকবে, নিম্নকক্ষ হচ্ছে তো নিম্নকক্ষ।
তো এর মধ্যে গুরুত্বপূর্ণ যে দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভুল করা যাবে না। যুক্তরাষ্ট্রের বেলায় আইনসভার নাম কংগ্রেস, তার উচ্চকক্ষের নাম সিনেট, আর নিম্নকক্ষ হচ্ছে house of representative. So house of representative এটা কিন্তু অলওয়েজ নিউ নিম্নকক্ষ, যারা রিপ্রেজেন্ট করবে তাদের হাউস আর কি। আচ্ছা, এখন যুক্তরাজ্যের বেলায় হচ্ছে পার্লামেন্ট, যেটা ভারতের বেলায়ও পার্লামেন্ট। তো খেয়াল করো ভারতের বেলায় রাজ্যসভা এবং লোকসভা, লোক মানে সাধারণ লোকজনের সভা, আর রাজ্য তো হচ্ছে রাজ্যের, সো তুলনামূলক রাজ্য, রাজা ব্যাপার স্যাপার এটা বড়। একই রকমভাবে যুক্তরাজ্যের বেলা দেখো উচ্চকক্ষে আছে হাউস অফ লর্ডস, লর্ডস নামটা শুনে মনে হচ্ছে অনেক বড় সড়ো, আর একটা হাউস অফ কমন্স, কমন পিপলদের জন্য। আচ্ছা, আফগানিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি, এবং দুইটাতেই কিন্তু জিরগা আছে, বাট উচ্চকক্ষটা হচ্ছে লয়া জিরগা, তাহলে বাকিটা হচ্ছে নিম্নকক্ষ। আর জাপানিরা খুব স্লিম থাকে, ওরা অনেক ভালো ডায়েট করে, এটা খুব ইম্পর্টেন্ট। জাপানিদের আইনসভা হচ্ছে কি ডায়েট, এবং সেক্ষেত্রে হাউস অফ কাউন্সিলর, এই কাউন্সিলরটা হচ্ছে উচ্চকক্ষ, বাকিটা হচ্ছে নিম্নকক্ষ। চলে আসি আমরা এরপরে, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আরও আছে পোল্যান্ড। সো পোল্যান্ডে আমি এখানে মার্ক করেছি সিমটাকে, সো পোল্যান্ডের সিম খুব ভালো, এটা ভেবে মনে রাখতে পারো। এপাশে রাশিয়ার বেলায় রাশিয়ার স্টেটে ডুমা, এটা একটু মনে রাখবা। জার্মানি রিক্সট্যাগ, আর ভুটান, ভুটান অনেক সুন্দর দেখতে, ভুটান হচ্ছে সো গুড, তাই না? এভাবে তোমরা মনে রাখতে পারো। আর জার্মানির বেলায় উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, ফেডারেল কাউন্সিল, ফেডারেল ডায়েট আছে, তার আবার দুইটা ভিন্ন নাম আছে, বুন্ডেসরাট আর বুন্ডেস্টার্ক। তো একটা মনে রাখো, একটা মনে রাখো, তাহলে কিন্তু বাকিটা দুটা শুরুতেই কিন্তু বুন্ডে আছে, একটা হচ্ছে রাত আর একটা হচ্ছে স্টার্ক। তো এখন আমরা কিছু দেশের কিছু দেশের আমরা পড়ব আইনসভা, অর্থাৎ একই রকম আইনসভা অনেক দেশের আছে, সেগুলো আমরা এখন একটু একসাথে করে পড়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আসি মজলিস। এই মজলিসটা আমরা কিভাবে মনে রাখবো, আমরা কিভাবে মনে রাখবো চলো আমরা সেটা একটু দেখি। প্রথমে আমরা এভাবে পড়তে পারি যে সৌদি আরব, ওকে, তো সৌদি আরবের মিশরটা আমরা এভাবে মনে রাখবো যে মিসিং। তো সৌদি আরবের মিসিং মালামাল, অর্থাৎ সৌদি আরবে কিছু মালামাল মিস হয়ে গেছে, সেই মিসিং মালামাল মানে মালয়েশিয়া, মালদ্বীপ, সেটা কি হলো, কুয়েত থেকে সরিয়ে, সৌদি আরবের মিসিং মালামাল কুয়েত থেকে সরিয়ে ইরাক, ইরান হয়ে পাকিস্তানে চলে আসলো। তাহলে এই কয়টা দেশের আইনসভা হচ্ছে মজলিস। আবারও বলছি, আমি যদি আবার একটু ব্যাক করে বলি, তাহলে সৌদি আরবের মিসিং মালামাল কুয়েত থেকে সরিয়ে ইরাক ইরান হয়ে পাকিস্তানে আসলো। চলে আসি এবার কংগ্রেস। সো কংগ্রেসটা মনে রাখবো এভাবে, কোন কোন দেশের কংগ্রেস। সো কলম্বিয়া, লিবিয়া, কলি, কলি একটা মেয়ের নাম, সো মেয়েরা মেক্সি পরে। তো সেই কলি মেক্সি ফেলে, ফেলে মানে ফিলিপাইন, কি করলো? বিবিএ পড়তে, বিবিএ মানে ব্রাজিল, বলিভিয়া, বিবি আর এ ফর আমেরিকা, আর্জেন্টিনা। আমরা ইউএসএ তে একটু আগে পড়ে আসলাম যুক্তরাষ্ট্র কংগ্রেস, ওকে, আর যুক্তরাজ্য ছিল পার্লামেন্ট ভারতের মতো। আচ্ছা, তাহলে কি হলো? কলি ম্যাক্সি ফেলে বিবিএ, বিবিএ পড়তে, পড়তে মানে প্যারাগুয়ে, পেরু, নেপাল থেকে চীনে গেল। তাহলে আমি যদি আরেকবার রিপিট করি তাহলে শেষ হয়ে যাবে, কলি মেক্সি ফেলে বিবিএ পড়তে নেপাল থেকে চীনে গেল। তো এই ছিল বিমান, সরি, এই ছিল আমাদের আইনসভা নিয়ে। আশা করছি অন্তত পড়ে তো রাখলা, বাকিটা আল্লাহ ভরসা, এবং এগুলোই কিন্তু পরীক্ষায় খুব বেশি আসতো। তো পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানাও। আমরা শীঘ্রই আজকেই আরও একটা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।